মেডিকেল সায়েন্স এমন অনেক অনেক এমন প্রবলেম আছে যেগুলো সলভ করতে পারছে না, কিন্তু শিবধামে স্পিরিচুয়াল সায়েন্স সেটা কিভাবে সলভ করে দেখাচ্ছে।
সবার আগে তো আমি বলবো মেডিকেল সায়েন্স এবং স্পিরিচুয়াল সায়েন্স দুটো একে অপরের পরিপূরক। মেডিকেল সায়েন্সও যেমন বিজ্ঞানের বাইরে না, সেরকম স্পিরিচুয়াল সায়েন্স তো বিজ্ঞানের উপরের স্তর হিসেবে ধরা যেতে পারে। মেডিকেল সায়েন্স কিন্তু একটা ফর্মুলার উপর কাজ করে।
আচ্ছা।
যেমন মেডিকেল সায়েন্স হচ্ছে আমাদের যে স্থূল শরীর আছে, এই স্থূল শরীরের উপর কাজ করে থাকে, তার যা যা সমস্যা হচ্ছে তার টেস্ট করে সেটাকে সলিউশনের উপর কাজ করে থাকে। কিন্তু আমাদের এর পাশাপাশি একটা সূক্ষ্ম শরীর রয়েছে, একটা মন রয়েছে, একটা আত্মা রয়েছে। তো এগুলোর উপর কিন্তু মেডিকেল সায়েন্স কোনো রকম কাজ করতে পারে না। অর্থাৎ তার একটা ফর্মুলা আছে, সে ফর্মুলার বাইরে গিয়ে কিন্তু সে কাজ করতে পারে না।
আচ্ছা,
তো বর্তমানে মেডিকেল সায়েন্সের কিছু চেঞ্জেস আনা উচিত। আমি প্রথম থেকেই বলি যে শিবধাম কিন্তু মেডিকেল সায়েন্সের বিরুদ্ধে নয়, কিন্তু যেটা মেডিকেল সায়েন্সের বাইরের টপিক তার উপরেও যদি মেডিকেল সায়েন্স কোনো রকম ভুল ট্রিটমেন্ট করে বা কোনো এক্সপেরিমেন্টাল ট্রিটমেন্ট করে, যার ফলে কোনো পেশেন্টের সমস্যা তৈরি হয় শরীরে এবং তা ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে, সেটা কিন্তু আরো বেশি বিপজ্জনক। সুতরাং মেডিকেল সায়েন্সকে আরো পারফেকশনে আনার জন্য আমার মনে হয় যে স্পিরিচুয়াল সায়েন্সের সহায়তা রাখাটা উচিত।
কিরকম চেঞ্জেস দরকার গুরুদেব মেডিকেল
মেডিকেল সায়েন্স হচ্ছে কাজ করে আমাদের শুধুমাত্র বডি, আমাদের যে অর্গ্যান আছে, যে কোনো প্রাণী তার বডি স্থূল শরীরের উপর কাজ করে। যেমন আমাদের হৃৎপিণ্ড, যেমন আমাদের লিভার, আমাদের কিডনি, আমাদের চোখ কিভাবে কাজ করছে এবং তাতে কি সমস্যা তৈরি হচ্ছে এবং সেগুলোকে কিভাবে সলিউশন করা যেতে পারে তার উপর কাজ করছে। কিন্তু কিছু কিছু এমনও অনেক রোগ রয়েছে, যেমন মারণ রোগ ক্যান্সার, এছাড়া আরো অনেক রোগ আছে যেগুলো এখনো অবধি রিসার্চ চলছে, যার রিসার্চ কিন্তু পুরোপুরিভাবে তারা সাকসেসফুল ভাবে তার সলিউশনে পৌঁছাতে পারেনি। তো যেহেতু সূক্ষ্ম শরীর, আমি সূক্ষ্ম শরীরের বিষয়ে আলোচনা করছি, আমাদের স্থূল শরীরের পাশাপাশি আমাদের একটা সূক্ষ্ম শরীর রয়েছে, যেটাকে আত্মা বলা যেতে পারে, সোল বলা যেতে পারে বা স্পিরিট বলা যেতে পারে, যেটা কিন্তু আমাদের মস্তিষ্কে বসে, প্রত্যেক প্রাণীর মস্তিষ্কে বসে, ইভেন মাছ, ইভেন পাখি, ইভেন মানুষ, যে কোনো প্রাণীর মস্তিষ্কে বসে পুরো শরীরকে কন্ট্রোল করে। আমাদের শরীরের মধ্যে বিভিন্ন গ্রন্থি রয়েছে, যেমন মানুষের উদাহরণ আমি দিতে পারি পিটুইটারি গ্রন্থি, পাইনিল গ্ল্যান্ড, যেটাকে বলা হয় সিট অফ সোল। আমরা জেনে থাকবো যে আমাদের ব্রেন যদি ডেড হয়ে যায় তাহলে কিন্তু আমরা মৃত হয়ে যাব, কিন্তু ব্রেন যতক্ষণ অবধি স্টিল অ্যালাইভ বেঁচে আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা জীবিত, মানে বেঁচে আছি। হতে পারে যে শরীর ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, কিন্তু তাও আমরা কিন্তু বেঁচে রয়েছি, কারণ
ব্রেনের উপরই সবকিছুই।
ব্রেনের উপরই মেন সবকিছু। কারণ আত্মা, স্পিরিট, আমি এনার্জি বলতে পারি বিষয়টাকে। অনেকেই হয়তো এটাকে পুরোপুরিভাবে বুঝে উঠতে পারে না যে what is soul, what is spirit, what is আত্মা। তো আমরা একটা এনার্জি, আমি একটা এনার্জি, তুমি একটা এনার্জি, উনি যে ওখানে বসে আছেন উনিও একটা এনার্জি। আমরা বিভিন্ন থট ক্রিয়েট করছি। এই যে বিভিন্ন বিভিন্ন থট ক্রিয়েট তৈরি হচ্ছে আমাদের কর্মের উপর ডিপেন্ড করে, তো আমরা কিন্তু একটা বিভিন্ন এনার্জি বহন করছি। এই যে এনার্জি, এই এনার্জিটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। এই যে আত্মা, এই যে সোল, এই যে স্পিরিট যতক্ষণ অবধি এই স্থূল শরীর ধারণ করে আছে ততক্ষণ কিন্তু আমরা বেঁচে আছি। যেমন ভাবে আমরা প্রত্যেক দিন আমরা প্রতিনিয়ত ড্রেস পরিবর্তন করি, মানে আমরা একটা পোশাক পরলাম, সেই পোশাকটা যখন ব্যবহারের অযোগ্য হয়ে গেল তখন সেটা আমরা ফেলে দিলাম।
হ্যাঁ,
অনেক সময় ছিঁড়ে যায়, অনেক সময় কেটে যায়, অনেক সময় অনেক ব্যবহার করতে করতে জীর্ণ হয়ে যায়, শীর্ণ হয়ে গিয়ে ওটা ছিঁড়ে যায় বা আমরা নিজেরা থেকেই ফেলে দিই।
পরিবর্তন করে। হ্যাঁ, হুম হুম।
তো তখন কিন্তু আমাদের নতুন পোশাক ধারণ করতে হয় বা পরতে হয় বা আমরা পরে থাকি। ঠিক সেরকম ভাবেই যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে যে আত্মার উদ্দেশ্য কি, আত্মার উদ্দেশ্য একমাত্র হচ্ছে নতুন শরীর ধারণ করা এবং তার কর্মের গতিতে এগিয়ে যাওয়া। সেটা সুকর্ম হতে পারে, কুকর্ম হতে পারে, বিকর্ম হতে পারে। আত্মার মৃত্যু কোনোদিনও নেই, তাকে কাটা যায় না, তাকে জ্বালানো যায় না, তাকে ভাঙা যায় না, তাকে ছেঁড়া যায় না। আত্মা হচ্ছে পরমাত্মার অংশ, অর্থাৎ পার্ট অফ গড, ভগবানের থেকে উৎপন্ন হয়েছে। ভগবান তার লীলা খেলার জন্য একে উৎপন্ন করেছে। তার ফলে যে লস অফ নেচার, সেটা কিন্তু তাকে কন্ট্রোল করছে। আমরা লস অফ নেচারের বিরুদ্ধে গেলে কিন্তু তার সাজাও আমাদেরকে পেতে হবে। তো এমন অনেক জায়গা আছে যেইখানে এখন বর্তমানে অনেক হসপিটাল হয়েছে, অনেক নার্সিং হোম হয়েছে, অনেক ডায়াগনস্টিক সেন্টার হয়েছে, ঠিক আছে? তো সেই যে ডায়াগনস্টিক সেন্টার যেগুলো হয়েছে সেগুলো স্থূল শরীরের কিন্তু চেকিং করছে, কিন্তু তারা সূক্ষ্ম শরীরে যেমন নেগেটিভিটি বাধা রয়েছে, ভূত প্রেত বাধা রয়েছে, আমাদের যে চক্র হিলিং প্রসেস সেগুলো কিন্তু তারা বুঝে উঠতে পারছে না যে what what is going on there, actually সেখানে কি হচ্ছে।
হুম।
যেমন মনস্তত্ত্ববিদ, যেমন সাইকোলজি, এই সাইকোলজিটাও তো কোনো এখনো অবধি কোনো যন্ত্র বেরোয়নি যে যন্ত্রের মাধ্যমে আমরা কারোর মন বুঝে নিতে পারবো বা পড়ে নিতে পারবো যে কারোর মনের মধ্যে কি চলছে, এটা কখনো সম্ভবই না।
হ্যাঁ, সেটাই।
এছাড়া আমাদের যে ব্রেন আছে সেই ব্রেনের মধ্যে অনেকগুলো নার্ভ রয়েছে, সেই নার্ভের মধ্যে সেই নার্ভগুলো অ্যাকচুয়ালি আসলে কিভাবে কাজ করছে এখনো অবধি সেটা কিন্তু নিউরোসায়েন্স গবেষণা করছে যে এটা কিভাবে কাজ করছে, পুরোপুরি তারা কিন্তু বুঝে উঠতে পারেনি। তো তার উপর এখনো অবধি রিসার্চ চলছে। তো আমি একটাই কথা বলবো যে সূক্ষ্ম শরীর, সূক্ষ্ম শরীরকে বোঝার জন্য আমাদের পড়াশুনো করা উচিত, স্টাডি করা উচিত। দুটো আলাদা আলাদা বিশেষ বিষয়ের বিজ্ঞান জ্ঞান রয়েছে যেটাকে সায়েন্স বলা হয়। তো স্পিরিচুয়াল সায়েন্স হচ্ছে সম্পূর্ণ আলাদা topic, it's all about spirituality, soul and spirit, paranormal activity, এবং এটা অন্য জগৎ, যেমন জরা জগৎ। আমি যেই মেডিকেল সায়েন্স হচ্ছে কানেক্টেড জরা জগতের সাথে, ম্যাটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ডের সাথে, আর আমি বলছি পরাজগৎ, ঈশ্বরীয় তত্ত্ব, সূক্ষ্ম তত্ত্বের কথা আমি বলছি। তো এরা কিন্তু এভরিথিং is connected, একে অপরের সাথে যুক্ত রয়েছে।
হ্যাঁ
তো আমি একদিকটা ঠিক করছি, অন্যদিক ঠিক করছি না, তাহলে কিন্তু আমরা বেঁচে থাকার মেয়াদ বাড়াতে পারবো, তাকে সম্পূর্ণ ঠিক করতে পারবো না। তো আমার বলার বক্তব্য হচ্ছে, একটা বোতলকে যদি বা একটা ট্যাঙ্কিকে যদি তলা থেকে ফুটো করে দেওয়া হয়, তো সায়েন্স যদি বলে যে আমি উপর থেকে বারবার জল ঢালতে থাকবো, জল ঢালতে থাকবো, জল ঢালতে থাকবো, that is not solution.
হ্যাঁ হ্যাঁ
সেটা তো ভরে থাকবেই, কিন্তু নিচ থেকে জলটাও তো বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, জলটা বেরিয়ে যাবে।
তো সেই যে ছিদ্রটা আছে, যে যে ফুটোটা আছে, সেই ফুটোটাকে আগে রিপেয়ার করতে হবে, ব্লক করতে হবে।
হ্যাঁ
তো আমরা কুয়োর মধ্যে থাকা সেই ব্যাঙ, যে বাইরেও অনেক বড় একটা জগৎ আছে, ইউনিভার্স আছে, সেটাকে বোঝার চেষ্টা করব। আমি শুধু এটাই বলবো যে স্পিরিচুয়াল সায়েন্স, স্পিরিচুয়াল সায়েন্স হচ্ছে একটা গভীর তত্ত্ব, গভীর বিজ্ঞান, যেটা চক্র হিলিং এর উপর কাজ করে, যেটা ভূত প্রেত বিজ্ঞানের উপর কাজ করে। ভূত প্রেত বিজ্ঞান নিয়ে কিন্তু বর্তমানে প্যারানর্মাল সায়েন্স যেটাকে বলা হয়, যে অন্য জগতের যে এনার্জি, যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কোনো ভালো এনার্জিও আছে, খারাপ এনার্জিও আছে।
হ্যাঁ হ্যাঁ।
খারাপ এনার্জিরা ক্ষতি করছে, ভালো এনার্জিরা আমাদের উপকার করছে। তো সেই জিনিসগুলোকে অ্যানালাইজ করার জন্য কিন্তু প্যারানর্মাল সায়েন্স তৈরি হচ্ছে।
গুরুদেব কিভাবে?
এমনকি ইভিপি, ইলেকট্রনিক ভয়েস ফেনোমেনা, যার ফলে কিন্তু আমরা ইলেকট্রনিক ম্যাগনেটিক ফিল্ড দিয়ে কিন্তু অন্য জগতের তরঙ্গ আমরা বুঝতে পারি, ভাইব্রেশন বুঝতে পারি, সবকিছু কিন্তু ভাইব্রেশনের উপর টিকে আছে। তো আমি এটাই বলবো যে সাইকিক সাইকিক অ্যাবিলিটি যাদের মধ্যে আছে তাদের মধ্যে কিন্তু পাঁচটা ইন্দ্রিয়ের বাইরে গিয়ে এমন অনেক জিনিস ঘটে যেগুলো তারা বুঝতে পারে। আর আমাদের মেডিকেল সায়েন্স এবং যে সকল মডার্ন সায়েন্স কিন্তু কাজ করে ফাইভ সেন্সেসের উপর, অর্থাৎ পাঁচটা সেন্সেসের মাধ্যমে আমাদের যা কিছু বোধগম্য হচ্ছে, আমরা যতটুকু বুঝতে পারছি সেটাকেই আমরা ঠিক বলে মেনে নিচ্ছি, তার বাইরেও যে অনেক কিছু আছে সেগুলো কিন্তু আমরা বোঝার চেষ্টা করছি না। অতএব আমাদের কি করতে হবে, আমাদের এই স্পিরিচুয়াল সায়েন্স নিয়ে পড়াশুনো বাড়াতে হবে। আমি এটাই আর্জি জানাবো, ইভেন গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু আমাদের যে যে পরম্পরা যেটা কালক্রমে ছিন্ন হয়ে গেছে, আমাদের কিন্তু সেই জিনিসগুলোকে স্পিরিচুয়াল সায়েন্স নিয়ে কিন্তু গবেষণা করা উচিত, তার আগে পড়াশুনো করা উচিত, যাতে পরবর্তীকালে আমাদের যে নিউ জেনারেশন, ইউথ জেনারেশন সেই দিকে আগ্রহী হয় এবং যারা ইন্টারেস্টেড আছে তারাও কিন্তু এই দিকে এগোতে পারে। তার জন্য কি আমাদের থিওরিও আছে, প্র্যাকটিক্যাল আছে, চক্র নিয়ে পড়াশুনো আছে। আমরা এই যে সূক্ষ্ম জগৎ আর স্থূল জগৎ কিন্তু কাজ করে নার্ভের উপর। যেমন নারী, ইরা, পিঙ্গলা, সুষুম্না, এই হচ্ছে তিনটে মেন নারী।
হ্যাঁ।
এই তিনটে মেন নারী যদি ইনঅ্যাক্টিভ থাকে যে কোনো একটা, তাহলে কিন্তু সে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে না, ঠিক আছে? আর এই তিনটে নারী যদি যার ড্যামেজ হয়ে যাবে সে কিন্তু মরে যাবে। এটা কিন্তু ব্রেনের সাথে কানেক্টেড, এবং এখান থেকেই কিন্তু কুণ্ডলিনী শক্তি উপরের দিকে ওঠে, সাতটা চক্রকে জাগায়। আর ম্যাক্সিমাম মানুষের কিন্তু আমাদের সাতটা চক্র বন্ধ থাকে, বড় জোর একটা চক্র খোলা থাকতে পারে, সেটা হচ্ছে মূলাধার চক্র, যারা মাঝে মধ্যে মেডিটেশন করে। তো আমাদের একটা কাজ করতে হবে, আমাদের গভর্নমেন্টকে পদক্ষেপ নিতে হবে এবং স্পিরিচুয়াল সায়েন্স কিভাবে ধ্যান করতে হয়, যেটা ওয়েস্টার্ন পাশ্চাত্য সভ্যতা কিন্তু এটাকে একসেপ্ট করেছে, তারা বুঝতে পেরেছে যে নাম জপের কি ক্ষমতা। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম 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 রাম, এই যে আমরা যে উচ্চারণ করছি, প্রোনাউন্সিয়েশন করছি, এর ফলে একটা ভাইব্রেশন হচ্ছে, কম্পন হচ্ছে এবং একটা এনার্জি উৎপন্ন হচ্ছে আমাদের শরীরে, এবং যেটা হায়ার এনার্জি আছে সেই হায়ার এনার্জি কি হচ্ছে, আমাদের যে সোল অ্যান্ড স্পিরিট আছে তার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে।
হুম।
এর ফলে কি হচ্ছে, আমাদের মধ্যে শক্তির জাগরণ ঘটছে, তার ফলে আত্মা ও পরমাত্মার মিলিত হচ্ছে, এর ফলে কিন্তু আমাদের চক্র জেগে যাচ্ছে এবং আমরা কিন্তু সূক্ষ্ম জগতের অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বুঝতে পারছি এবং সেটা সঠিক ট্রিটমেন্ট দিতে পারছি। এটা বড় একটা বিজ্ঞান, এটাকে এড়িয়ে কোনোদিনও একটা পারফেক্ট সায়েন্স তৈরি হতে পারে না। তো আমাদের কি করতে হবে, প্রথমত আমাদের একটা সাবজেক্টকে অ্যাড করতে হবে আমাদের প্রাইমারি থেকে শুরু করে, সেটা হচ্ছে spiritual science, how to meditate, মনকে কিভাবে কন্ট্রোল করা যায়, how to control your mind, কিভাবে একটা মনকে কন্ট্রোল করা যায়, যেটা ভগবত গীতায় অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিল আমার মনকে বশ করা তো বায়ুকে বশ করার থেকেও কঠিন বলে মনে হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ।
তো এই মাইন্ডকে বলা হয় মাঙ্কি মাইন্ড, যা কখনোই স্থির থাকে না, ইমাজিনেশন তৈরি করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। এটা কিন্তু পাঁচটা ইন্দ্রিয়র মাধ্যমে বশীভূত হয়। এই পাঁচটা ইন্দ্রিয়কে বশ করে নিজের মনকে এক বিন্দুতে স্থির করে আমাদের কিন্তু পরমাত্মার দিকে মন লাগানো উচিত। তো এটার থিওরি অ্যান্ড প্র্যাকটিক্যাল প্রত্যেক স্কুলে হওয়া উচিত, ইউনিভার্সিটিতে হওয়া উচিত, এর এরও পড়াশুনো করা উচিত, এরও সার্টিফিকেট এবং রেজাল্ট দেওয়া উচিত। এবং এর ফলে যে সাইকিক অ্যাবিলিটি তৈরি হবে প্রত্যেক মানুষের মধ্যে, যে চক্র জাগরণ হবে, যে কুণ্ডলিনী শক্তি অ্যাওয়াকেনিং হবে, এর মাধ্যমে কিন্তু আমরা অনেক গভীরভাবে যে কোনো প্রাণীকে, যে কোনো মানুষকে অ্যানালাইজ করতে পারবো, ফিল করতে পারবো, বুঝতে পারবো। কারণ পৃথিবীর সব থেকে সুন্দর সুন্দর, বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে সুন্দর সুন্দর জিনিস বলে না, শুনে না, দেখে না, অনুভব করেই একমাত্র সম্পূর্ণ পরিমাণে বোঝা যেতে পারে।
আচ্ছা।
তো এই যে অনুভূতি, এই যে ফিলিংস, এটা কিন্তু একমাত্র জাগে আমাদের যদি স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হয়, যেটাকে এনলাইটমেন্ট বলা হয়, যেটা ক্যাপাসিটি অ্যান্ড ক্যাপাবিলিটি আমাদের প্রত্যেক হিউম্যান বিংয়ের মধ্যে রয়েছে, প্রত্যেক মানুষের মধ্যে রয়েছে।
হুম।
মানুষ এবং বানর এই দুই প্রজাতির কিন্তু প্রাণীরই একমাত্র থার্ড আই আছে, এছাড়া অন্য কোনো প্রাণীর নেই। তো একমাত্র সাতটা চক্র জাগানো সম্ভব মানুষ আর হনুমানের। তো এটা আগে বোঝা উচিত এবং এর উপর কাজ করা উচিত। আমি বলবো এমন অনেক এমপ্লয়ি আছে, স্টাফ আছে, যাদেরকে ওখানে নতুনভাবে নিয়োগ করা উচিত, যারা স্পিরিচুয়াল সায়েন্স নিয়ে রিসার্চ করছে, যারা এই বিষয়ে পারদর্শী, যার ফলে স্থূল শরীরের সাথে সাথে সূক্ষ্ম শরীরও কিন্তু আমরা টেস্ট করতে পারবো যে তাদের মধ্যে কোনো ভূত প্রেতের সমস্যা রয়েছে কিনা, মারণ ক্রিয়া করা রয়েছে কিনা, বান মারা রয়েছে কিনা। কারণ এটাও কিন্তু একটা ল রয়েছে, একটা লিগাল ল রয়েছে। যেমন গভর্নমেন্টের একটা ল রয়েছে, লস অফ নেচারের বিরুদ্ধেও একটা লিগাল ইললিগালের ব্যাপার থাকে। যেমন কর্ম তেমনি ফল, কিন্তু যে ক্ষতিটা করা হচ্ছে সেটা তো তৎক্ষণাৎ ঘটে যাচ্ছে।
হ্যাঁ।
তো তার বিরুদ্ধে আমরা কিন্তু একটা স্টেপ নিতে পারবো এবং লস অফ নেচারকে অনেক গভীরভাবে বুঝতে পারবো। এটা অনেক গভীর তত্ত্ব নিয়ে আলোচনা করা হচ্ছে, এটা কোনো ছোট বিষয় না। যারা একটু পড়াশুনো করেছে বা একটু বোঝার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত ডাক্তাররাও বলে যে ঈশ্বরই এখন সহায়, এছাড়া আর কোনো উপায় নেই, আমি যা করার করে দিয়েছি।
হ্যাঁ।
তো এমন অনেক জিনিস আছে যা মেডিকেল সায়েন্স সলভ করতে পারছে না, কিন্তু তৎক্ষণাৎ ধামে এসে সেটা ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সেটা একমাত্র কিন্তু ঈশ্বরের কৃপা ছাড়া আর কিছু না। আমি তো কেউ না, আমি নালায়েক আদমি, তিনি আমাকে করাচ্ছেন তাই আমি করছি। তো এইভাবে কিন্তু আমরা এগোতে পারি। আর paranormal science, sorry spiritual science and medical science কিন্তু একভাবে যদি আমরা যৌথ উদ্যোগে কাজ করি, আমরা একটা বেটার ট্রিটমেন্ট করতে পারবো। পরবর্তীকালে যেগুলো মারণ রোগ রয়েছে, ক্যান্সার, যার কোনো অ্যান্সার নেই সেটাই হচ্ছে ক্যান্সার, যেটাকে অ্যানালাইজ করা যাচ্ছে না, যেটার কোনো সলিউশন নেই, যেটা বাড়তে থাকছে, শরীরকে ডিস্ট্রয় করে দিচ্ছে, সেটাকে ক্যান্সার বলা হচ্ছে।
হ্যাঁ।
তো আগে চিকিৎসা পদ্ধতি তো পরবর্তীকালে চেঞ্জ হবে, আগে তো আমাদেরকে বুঝতে হবে যে রোগ কিভাবে ছড়াচ্ছে, ডিজিজ কিভাবে ছড়াচ্ছে, সমস্যাটা কোথায়। আমি যদি সমস্যাই আগে না জানতে পারি সমাধানটা দেবো কি করে?
হ্যাঁ।
ভুল পথে গেলে তো ফুল পাওয়া যায় না। আর আমরা কোনো গিনিপিগ নই যে গিনিপিগের উপর এক্সপেরিমেন্ট করব। এক্সপেরিমেন্ট করতে গিয়ে প্রচুর মানুষ মারা যাচ্ছে। আমি কাউকেই ছোট করতে চাইছি না, শুধু এটুকুই বলবো ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, এর ফলে কিন্তু আমরা একটা বৃহৎ সম্ভাবনায় যেতে পারি। একটা এমন অনেক সাল ছিল যেই সময় ক্যামেরাই আবিষ্কার হয়নি, আর এখন দু হাজার চব্বিশ পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা অস্ট্রেলিয়া আমেরিকায় বসে থাকা মানুষের সাথে কথা বলতে পারছি।
হুম।
সেই সময় তো কথা বলা কি, এখন তো ভিডিও কলে আমরা তাকে দেখতেও পাচ্ছি, তাই নয় কি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, একদম।
তো ওই সময় কিন্তু আমরা কল্পনাই করতে পারতাম না। রাইট ভ্রাতৃদ্বয় যে প্লেন আবিষ্কার করেছে, ঠিক আছে, সেই সময় তো আমরা কল্পনাই করতে পারতাম না যে কিছু মুহূর্তের মধ্যে আমরা কিন্তু উড়ে চলে যাব অন্য দেশে। এখন অন্য দেশ তো দূরের কথা, আমরা অন্য গ্রহে পর্যন্ত চলে যাচ্ছি।
হ্যাঁ।
তো বিজ্ঞানের কোনো লিমিটেশন নেই, ঈশ্বর স্বয়ংই বিজ্ঞান। যেখানে সব বিজ্ঞানের শেষ হচ্ছে সেখানে ঈশ্বরীয় তত্ত্ব স্পিরিচুয়াল সায়েন্সের শুরু হচ্ছে। এটা সবাইকে বুঝতে হবে। এবং মেডিকেল সায়েন্স এবং স্পিরিচুয়াল সায়েন্সকে একভাবে কাজ করতে হবে। জরা বিজ্ঞান ও পরাবিজ্ঞান যদি এক না হয় কোনোদিনও আমরা একটা ভালো জীবন যাপন করতে পারবো না, সলিউশনের রাস্তায় যেতেও পারবো না। জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামে।